অনেকে ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে, তখন বলে আমি খুব খারাপ হয়ে গেছি, বলে না বলে না? তো আরবিতে কেউ যদি বলে খাবসাত নাফসি, মানে আমার নফস, নফস ব্যক্তি, নফসের একাধিক অর্থ হয়। নফস শব্দটির অর্থ ব্যক্তি, নফসের অর্থ আত্মা, রূহ, নফসের অর্থ মানুষের কলব, হৃদয়। তো আমার হৃদয় কি হয়ে গেছে? নোংরা হয়ে গেছে, এক কথা শাব্দিক অর্থ। খবিস হয়ে যাওয়া মানে, খবিস কাকে বলা হয়? নোংরাকে, নোংরা বস্তুকে বা নোংরা ব্যক্তিকে খবিস বলা। আল খাবিসাতু ইল খাবিসিন, নোংরা মহিলারা নোংরা পুরুষের জন্য হ্যাঁ সমীচীন, উপযুক্ত। এবং নোংরা মহিলা একটা নেক ভালো মানুষের সাথে সংসার করবে, এটা মোটে উচিত নয়। সে সৃষ্টিগতভাবে আল্লাহর ফয়সালা মাঝে মধ্যে হয়ে যায় যে ভালো মানুষের পাল্লাতে পড়ে গেল খারাপ নোংরা মহিলা, আর ভালো মহিলা পড়ে গেল নোংরা পুরুষের কাছে। কিন্তু শরীয়তের বিধান হচ্ছে যে এটা মোটেই উচিত হবে না যে আপনি ভালো মানুষ একজন পুরুষ একটা খারাপ মেয়েকে আপনি জীবনসঙ্গী হিসাবে চয়েস করবেন। ওই রকমই একজন নেক মহিলার জন্য মোটেই উচিত হবে না যে সে কোনো খারাপ ব্যক্তিকে, চরিত্রহীনকে, বদ্দিনকে, বেদিনকে, বিদাতিকে, পথভ্রষ্টকে অথবা বিদিনকে, বেনামাজিকে, চরিত্রহীনকে সে স্বামী হিসাবে গ্রহণ করবে, বা তার মেয়ে মেয়ে হোক বা ছেলে ছেলে হোক বন্ধু হিসাবে গ্রহণ করবে। আল খাবিসাতুল খাবিসিন ওয়াল খাবিসুন আল খাবিসাত ওয়াত-তাইয়্যিবুন লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন আত-তাইয়্যিবুন লিত-তাইয়্যিবুন লিত-তাইয়্যিবিন লিত-তাইয়্যিবাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন। ভালো মানুষের জন্য, ভালো পুরুষের জন্য ভালো নারী, খারাপের জন্য খারাপ নারী। এটাকে অনেকে বুঝেছে যে আপনার ভাগ্যে যদি খারাপ হয়ে যায়, যে আপনার ভাগ্য খারাপ হয়ে গেল, যে আপনার স্ত্রী খারাপ হয়ে গেল, তার মানে আপনি ভালো মানুষ না। হ্যাঁ, এটা বুঝায় না। অনেক ভালো মানুষের স্ত্রী কী ছিল? খারাপ ছিল। লূত আলাইহিস সালামের স্ত্রী খারাপ ছিল না? অনেক ভালো মহিলার স্বামী খুবই খারাপ ছিল। ফেরাউন, তার স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো খাবসাত নাফসি, কোনো ব্যক্তির চরিত্র খারাপ হয়ে গেছে বা ভিতরটা খারাপ হয়ে গেছে বা মনে শুধু খারাপ কথা আসে, সেজন্য বলবে খাবসাত নাফসি, আমার দিল খবিস হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। এই ভাষাগুলি প্রয়োগ করা যায় না। ও জাসাত নাফসি, খাবসাত নাফসি, জাসাত নাফসি, এইসব শব্দগুলি আরবিতে নোংরা শব্দ, সেজন্য ব্যবহার করবে না। তাহলে কি বলবে? ধরেন ইমানটা মজবুত ছিল আর মনে ভালো কথা আসতো, এখন শুধু খারাপ কথা আসে। এই কথাটা যদি ব্যক্ত করতে হয় তো হাদিসে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলো যে লাকেসাত নাফসি, লাকেসাত মানে খারাপ হয়ে যাও, কিন্তু একেবারে নোংরা খবিসের মতো, খবিস হওয়ার মতো নয়, একটু ভদ্র ভাষা ব্যবহার করে। দেখবেন অনেক শব্দ আমরা ব্যবহার করি যে শব্দগুলির হ্যাঁ কি আছে, প্রতিশব্দ ভদ্র শব্দ আছে, আর এটা খুব নোংরা শব্দ আছে, আছে না নেই?
তো ভদ্র শব্দ ব্যবহার করতে হবে, ভদ্র মানুষ ভদ্র শব্দ ব্যবহার করবে, নোংরা শব্দ ব্যবহার করবে না, উচ্চারণ করবেন। অমিনহা, এর অন্তর্ভুক্ত মানে যেসব মাকরু অপছন্দনীয় শব্দ, তার একটি হচ্ছে আঙ্গুরকে কারাম বলা। আরবরা আঙ্গুরকে, এনাবকে কি বলতো? কারাম বলতো। কারাম বলবেন না, কারাম হচ্ছে কালবুল মোমেন, মোমেনের কলব। কারাম মানে সম্মানিত। আপনি কারাম শব্দটি সম্মানিত, দানশীল, এইরকম শব্দগুলি আপনি আঙ্গুর একটা ফলের ক্ষেত্রে ব্যবহার কেন করবেন না? বেমানান এটা। এনাব, আঙ্গুরকে এনাব বলেন। জি, এই হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে, আগেরটিও সহিহ বুখারীতে রয়েছে। তারপরে কোনো ব্যক্তি যদি বলে হালাকান নাস, মানুষ যখন প্রায় লোক খারাপ হয়ে গেছে, যেমন আজকালকার জামানে ভালো মানুষ পাওয়া মুশকিল, গোটা বিল্ডিংয়ে পঞ্চাশটা লোক থাকছে, একটা নামাজ পড়ে না, আছে না নেই? চরিত্রহীন সব, কারোর সাথে লেনদেন করা যায় না, কাউকে বিশ্বাস করা যায় না আজকাল, যাকে দিবেন সেই নিয়ে বসে যাবে। তখন মানুষ আবেগে কি বলে ফেলে যে মানুষ সব সর্বনাশ হয়ে গেছে, কোনো মানুষ নেই দুনিয়াতে। এসব ভাষাগুলি ব্যবহার করা ঠিক নয় আসলে, আমরা কিন্তু অনেক সময় করে ফেলি। হালাকান্নাস, মানুষ সব ধ্বংস হয়ে গেছে, শেষ, সর্বনাশ সব। এসব নেগেটিভ ভাষা বলতে নেই। ওয়াকাল নবী আরও বলে এজা কালা যা লেখা, যদি খারাপ হয়ে যাক মানুষের সংখ্যা, সংখ্যাগরিষ্ঠ খারাপ হয়ে গেছে, কিন্তু তার মধ্যে ভালো আছে। আর আপনি তো সব সব জানছেন না, সবার অন্তর জানছেন না, সবার ভিতরে জানছেন না, সুতরাং ব্যাপক হারে আপনি কেন হুকুম লাগাবেন? এজা কালা জালে, কোনো ব্যক্তি যদি এমনটা বলে যে দুনিয়ার মানুষ খারাপ হয়ে গেছে, হ্যাঁ লোক সব ধ্বংস হয়ে গেল সব, ফাহুয়া আহলা কাহু, সে প্রথম ধ্বংস, সে বেশি ধ্বংস, তাহলে সে বেশি সর্বনাশ। আপনি এক নম্বর, আপনি তো ভালো, আপনার মতো মেলা ভালো আছে হয়তো। এ হাদিস সহিহ মুসলিমে রয়েছে। অভিমান আহু, আর এইরকম অর্থবোধক বাক্য যেমন ফাসাদান নাস, আজকালকার মানুষরা খারাপ হয়ে গেছে, মানুষের চরিত্র বিগড়ে গেছে। ফাসাদাজামান একটি কথা আরও ব্যবহার করে আমাদের বাংলা ভাষাতে, যুগ জামানা খারাপ হয়ে গেছে। যুগ জামানা, আজকাল যুগ জামানা ভালো না। হ্যাঁ, যুগ জামানার কি দোষ হলো, ও কি করেছে? যুগ জামানার মানুষ খারাপ হয়েছে। তো ফাসাদা জামান, জামান মানে জামানা, যুগ, সময়কাল আজকাল খারাপ। সতর্ক সাবধান করে বাচ্চাদেরকে যে রাত করবি না, সময়কাল খারাপ। সময়কাল খারাপ না, আজকালকার মানুষ খারাপ, চোর হয়েছে, ডাকাত হয়েছে, ছিনতাইকারী হয়ে গেছে, সেজন্য বাইরে কোথাও রাত কাটাবি না।